এটা আগের প্রথমবার হয়েছিল, প্রথম গ্রোথে যেটা আসছিল ফুল অনেকগুলো নষ্ট হয়ে গেছিলো, তার মধ্যে একটাই হয়েছে।
Welcome Khondokar Vlog.
বন্ধুরা, আজকে আমার ড্রাগন গাছ দেখাতে চাচ্ছিলাম। আজকে বড্ড খুশির একটা দিন ধরতে ধরা যায় আর কি। আমার ড্রাগন গাছে অনেকগুলো ফুল থেকে ফুল ফুটেছিল। আমি ভাবছিলাম ফুলগুলো থেকে ফল আসবে না, তারপরও দেখি অনেকগুলো ফল আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ফল, এগুলো কিন্তু সবই ফল, ফল হবে ইনশাল্লাহ। এই যে এটা ফল, ফল দাঁড়ায় গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আসলে কি হবে, দু একটা নষ্ট হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই ফল হবে। একটা একটা ফুল হচ্ছে, ওই সাইডে আরও আছে। এই যে এমনকি একটা পেকে গিয়েছে ফল। এটা আগে প্রথমবার হয়েছিল, প্রথম প্রথম গ্রোথে যেটা আসছিল ফুল অনেকগুলো নষ্ট হয়ে গেছিলো, তার মধ্যে একটাই হয়েছে। এটার গ্রোথ আসলে খুবই কম হয়েছে, ছোট হয়ে গেছে ফলটা, পেকে গেছে। এটা তুলবো এখন। এটা এটা দেখেন, ওয়াও, তুলে ফেললাম, হা হা, কত সুন্দর। আমার এই ড্রাগন গাছের বয়স প্রায় দুই বছর প্লাস। প্রথমবার চারটা হয়েছিল, তারপর দ্বিতীয়বার পাঁচটা হয়েছিল, এবং এই তৃতীয়বারে দেখেন কতগুলো হয়েছে। মানে একটা এখন তুললাম, আর এখানে অনেকগুলো ফুল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সবই ফুল। হ্যাঁ, অনেকগুলো ফুল ফুটছিল, ফুল হয়েছিল, দাঁড়াইছিল ফুল থেকে এখন ফলে পরিণত হবে। এইগুলো দাঁড়াইছে আর কি, এগুলো সবই ফল হবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, অন্তত পেকে যাওয়া ফলের জন্য। অপোজিট সাইডে আরও লাগাইছিলাম, এক এখানে তিনটা লাগাইছিলাম, একটা নষ্ট হয়ে গেছে রোদে, আর দুইটা বৃষ্টি হয়েছে তার জন্য দাঁড়াই গেছে। এখানে আর একটা টপে লাগাইছি, এখানে এই পাশ থেকে কস হয়েছে, এই যে ছোট্ট, এইখানে একটা হচ্ছে কস, এই পাশে একটা হচ্ছে। এবং এখানে আমি মাচা তৈরি করছিলাম, কিন্তু ঝড়ে সেটা ভেঙে গিয়েছে। আপনাদের দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কল হয়েছে, কস হয়েছে। এইগুলো আস্তে আস্তে একটু বড় হলে আমি ঠিক করে দেব, তখন এতেও ফল দাঁড়াবে ইনশাল্লাহ। এখানে লাগাইছিলাম চারটে থেকে পাঁচটা গাছ। এই যে এখানে কিন্তু এই গাছ দেখতে পাচ্ছেন একটা উপরে উঠছে, খুব সুন্দর।